আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হটা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতে যদি ভিডিওটা আপনারা কাছে ভালো যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা দেখিয়া আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতা আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতা। আর যারা যারা অলরেডি আমার লগে আপনারা আসেন, আপনারা সকলরে আমার পক্ষ থেকে আর আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আপনারা যুক্ত নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া রাখতা। আর সাবস্ক্রাইব করার বাদে আপনারা বেল বাটনটা অন করিয়া রাখতা আর বেল বাটনটা অল টাইম দিয়া যাইবা। সো এনিওয়ে, আজকে আরও একটা ভিডিও লইয়া আইছি। আজকের ভিডিওত আমি আপনারা দেখাইমু আমার সকল মরচর গাছ, নাগার গাছ আমি থোড়া কিছু পরিচর্যা করিয়া দেবো। যেহেতু আজ তো মনে হয় 2-3 সপ্তাহ আগে আপনারা আমার ভিডিও হল দেখছিলা যে আমি ভিডিওগুলা গাছগুলা বাইরে আনছিলাম, আনার পরে আর তো কোনো খানি বা কোনো পরিচর্যা করছি না, যেহেতু 3 সপ্তাহ হয়ে গেছে। বাট নিয়ম হইল কি 3-4 সপ্তাহ পরে পরে আপনার আর গাছগুলার মাঝে তোরা কিছু খানি দিতা, কারণ 3-4 সপ্তাহ পরে দেওয়া খানি গাছের দায় অনেক বালা, কারণ গাছের নিউট্রিশনের দরকার। সো আজকে আমি আমার সকল গাছরে আমি খানি দিমু, আর কিতা খানি দিমু আমি আপনারারে দেখাইমু। যেহেতু এখন তারার NPK সারের দরকার। পয়লেও শুরুতে আমি কিতা করমু, আপনার তোরা কিছু একটা ছোটো মোটো ফক লইয়া আর গাছের গুড়ির যে মাটি আছে ওখান তোরা কিছু হালকা ইয়ে করিয়া দিমু, কুড়িয়া দিমু, তো হাওয়া বাতাসটা আমাইব। আর এর ভিতরে আমি বাদে তারারে তোরা কিছু NPK সার দিমু। আর যেহেতু এখন আপনার ইয়র সময়ও গার্ডেনিংয়ের সময় একটু ভিডিওগুলো একটু বেশাই বেশাই যাইব, আপনারা রীতিমতো যে মলাখান দেখরা ও মলাখান একটু তা কষ্ট করি দেখি লিবা আর ও মলাখান কুড়িয়া দিবা। ছোটো ফোকে খান লইয়া আর মাটি কুন্তারে তোরা কিছু কুড়িয়া দিবা আর আরও একটা করতে পারবা আপনারা, যে নিচর যে ফাতা টাতা আছে ওটা তোরা কিছু খাটিয়া দিলাইবা, ও অমনে খাটিয়া দিলেই লেগে তৈব নিচর যে ফাতাগুলা ওগুনতে তোরা কিছু হাওয়া বাতাস পাইব, অক্সিজেন পাইব, যেহেতু গাছগুলারও অক্সিজেনটোর দরকার। আর আমার এখানের মাঝে আসলে অনেকগুলা একটা গাছ ওই গেছে, আমি তোরা কিছু এখান থেকে গাছ তোরা কিছু ইয়ে করে দিব, অন্য ফটো দিয়া দিব। অন্য ফটো দিলে কি তুইব গাছটা আরো ভালো হইয়া উঠব। হয়তো আমি সকলটির প্রুনিং করিয়া দিলে সাইডের যে ফাতা আছে ওটা আমি ফালাই ফালাইয়া দিলে। আর বাদে আমি কিতা করবো, গাছর যে আগা আছে আগাগুলো খাটিয়া দিলে, তো আগা খাটিয়া দিলে কি তৈব নয়া নয়া ড্যাম সারব, গাছর মাঝে ফলন হইব বালা। ওই ধরক এটা সকলটির অমলা খান দিলে মুখ খাটিয়া, কারণ তা হাওয়া বাতাস পান না। ও ওই দেখতে পাড্ডা এবার দিমু অগুন্তর সবটির দিলেই মু, দেওয়ার বাদে আমি সারটা দিলেই মু। সার দিমু কিতা, ওখন তার Npk সারর দরকার, Npk সারর দরকার, কারণ গাছটা তো আপনার বড় হইতে হইব, বড় যদি না হয় তো আমরা ফলন পাইতাম নাই। নিচর সকলটা দিলেই বাবা ফালাই, আর যদি নিচে যদি তুরা কম বেশ গাছ সকল যদি থাকে গাছও তুরা কিছু ফালাই ফালাইয়া দিলেই বা। ও তো এখন আমি কিতা করবো, ও মলাহান দিয়া আর তোরা কিছু সার অ্যাপ্লাই করে দিব। সার কিতা ওটা দিব, এটার মাঝে আছে আপনার চিকেন মিনিও প্লেটস, এটার মাঝে হয়েছে গিয়া বেশি অংশে হাই নাইট্রোজেন, আর আছে আপনার ফিশ ব্লাড বোন, আর গ্রোমো আর এপসম সল্ট। তো সমান পদ্ধতি অন্য অন্য ভিডিও তো আপনারা দেখছেন, সমান পদ্ধতিতে অহলটি ইয়ে করমু। আর ওখান থেকে তোরা কিছু গাছও আমি ওরাইয়া অন্য অন্য ফটো নিতাম, ওই নাই বেশি হয়ে যাব।
বেশি হয়ে যাব, আর নাই গাছগুলা যে সময় বড় হইব এটার মাঝে জাগা হইতো নাই। তো শুরুতেও এরেও দৌকা, ও ওই দৌকা, ওই দেখতে পারতা, ও মোলাখান দিলেন, ও মোলাখান দিয়া আর এরে যেহেতু এখন গাছ হকলর নিউট্রিশনের বেশি দরকার, আপনার 3-4 সপ্তাহ পরে পরে খানি দিতা পারবা, 5 সপ্তাহ পরে বা 6 সপ্তাহ পরে। যেহেতু এখন গাছের বেশি নিউট্রিশনের দরকার, এর লাগে আমি এখন একটু বেসাই বেসাইয়া দিলাইরাম, কারণ ইও দেওয়ার পরেও বাইরা আনার পরে আর আসলে কোনো খানি দিছি না, তো এর লাগে একটু বলাই বলাইয়া দিলাম, গাছগুলা বড় হইবার দেয়। ও মোলাহান সকলটি দিলাইম, সবটি দিয়া আর ও মোলাহান আমি বাদে নয়া মাটি দিতাম না, ওটা ফুরান মাটি যে আছে ও ফুরান মাটি দিয়ে করিলিম। তো আমি অকমলান সকলটি করিলাই, আপনারা আমার লগে থাকুকা। আর বাদে আমি আজকে পানি দিতাম নাই, আমি এভরিডে যে সময় গাছ সকলকে পরিচর্যা করি লগালগ আমি আসলে পানি দিই না, আমি বাদর দিন পানি দিই। সো আমি সকলটি অমলাহান করিলাই করিয়া আর আমি আপনারারে ইনশাল্লাহ দেখাইলাম, আমার লগে আপনারা থাকুকা। সো সম্মানিত ভিউয়ার, ও দেখিলুকা আমি সকলটি মানে অমলাহান করিয়া দিলাইছি। সো আপনারও অমলাহান চাইলে 4 হপ্তাহ 5 হপ্তাহ পরে আপনারা যেটা গাছ সকল আছে ওটা গাছের মাঝে আপনারা ইয়ে করতে পারবা, ও পরিচর্যা করিয়া আপনারা খানি দিতে পারবা। নিয়ম হইল কি 4-5 হপ্তাহ পরে প্রত্যেক যে গাছ আছে প্রত্যেক গাছরে খানি দিতা, নয়া নিউট্রিশন দিতা। তো গাছগুলা নয়া নিউট্রিশন দিলে কি তো হয়, গাছগুলা বল পায় আর বড় মানে গাছগুলা একটু বেশি বড় হয়। সো আপনারা গেছনে বিদায় লইলাম, সবে দোয়া করবা ইনশাল্লাহ। অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখাইব। আপনারা গেছনে এখন বিদায় লইলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অন্য কোনো ভিডিওত দেখাইব ইনশাল্লাহ।